একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
কি আর হবে, ফুলের মালা গলায় দিয়ে বরণ করে নেবে, ঝামেলা চুকে গেল।
হুম, বলেছে তোমাকে আমি মরে গেলেও বিয়ে করবো না।
থাক থাক, বিয়ের জন্য তোমাকে মরতে হবে না, যুগ যুগ জিও।
প্লিজ এসব বাদ দিয়ে হিরককে আমার হাতে তুলে দেন, আর তা না হলে আপনিও বিপদে পড়তে পারেন, আর হিরক তো বিপদে আছেই।
আপনি কি আমাকে থ্রেট দিচ্ছেন?
সুরাইয়ার ব্যাপারটা আমি দেখছি। আমার এক পুলিশ অফিসার বন্ধু আছে, তার সাথে কথা বলবো, তারপর তোমাকে জানাবো।
আচ্ছা, সুরাইয়া যদি এর মধ্যে আবার আসে?
আপনি ওর boss. This is your department and I must have to do whatever you say. আপনি যেটা করতে বলবেন এক্ষেত্রে সেটাই আমি করব, কিন্তু ভ্যাকেন্সি ফিল আপ না করলে তো কাজের খুব সমস্যা হবে, তাই না?
হ্যালো,
অনন্যা, আমি তন্ময়।
আপনি?
হ্যাঁ আমি। সন্দেহ হচ্ছে?
না না, সন্দেহ হচ্ছে না, অবাক হয়েছি, ভীষণ অবাক। কিন্তু আপনি কোত্থেকে ফোন করছেন? নাম্বারটা দেখে তো বাংলাদেশের নাম্বার মনে হলো।
নম্বরটা যখন বাংলাদেশের তখন মানুষটা নিশ্চয়ই বাংলাদেশই হবে।
হ্যাঁ, সেই জন্যই তো অবাক লাগছে। আপনি ঢাকায়?
হ্যাঁ, এইমাত্র নামলাম এয়ারপোর্ট থেকে বের হয়ে আপনাকেই কল করলাম।
তাই নাকি? বলা নেই কওয়া নেই, হঠাৎ ঢাকায়?
আমি যদি বলে কয়ে আসতাম তাহলে তো এত অবাক করে দিতে পারতাম না, কি পারতাম?
অবাক করে দেওয়ার কারণেই বলেননি, শুধুই কি তাই?
না মানে
কি মিরাকল দেখেন, আজকেই আপনি এলেন আর আজকেই আমি নতুন নাটকের অ্যাডভান্সের টাকা পেলাম।
তাই নাকি? কংগ্রাচুলেশন।
আচ্ছা, সব কথা যদি ফোনেই সেরে ফেলি তাহলে আমি দেশে আসলাম কেন?
তার মানে?
কাল আপনি একটু আমার জন্য সময় বের করবেন, দশটা এগারোটার দিকে?
হুম, দশটা এগারোটা।
আমি জানি আপনি এখন খুবই বিজি একজন পার্সন, বাট আপনি যতই ব্যস্ত থাকুন আমার জন্য এই সময়টা বের করতেই হবে।
আদেশ?
ছি ছি, আদেশ বলছেন কেন? তবে
হুম, আসছি।
thank you, bye.
Shrabani, তোমার ফোন।
আরে ফোন তো ধরলেই তো পারো, কোথায়?
তোমার ফোন ধরবো আমি? কার না কার ফোন? এটা নিয়ে আবার নানান প্যাচ কষবে।
উপমা ফোন করেছিল।
কল ব্যাক করলে না?
না, এস এম এস পাঠিয়েছে, দরকার নেই। বৌমা। আসছি মা।
উপমা, তার মানে সেই পাঙ্কু মেয়েটা কি লিখেছে?
যা ভেবেছিলাম তাই। আমি জানতাম জানতাম তুমি এই কাজটাই করবে, সেজন্য আমি ফোনটা সাথে না নিয়ে গিয়ে এখানে রেখে গিয়েছি।
না মানে,
প্লিজ আমাকে আর কিছু বোঝানোর চেষ্টা করো না। তুমি এটা যত ঢাকতে যাবে তত প্যাচে পড়ে যাবে। এটাই তোমার প্রবলেম। যেই শুনলে উপমা ফোন করেছিল অমনি তোমার ভিতরে উসখুস শুরু হয়ে গেল। তুমি কি ভেবেছো তোমার যদি জানতে ইচ্ছে করে উপমা কি লিখেছে, তুমি আমার কাছে জানতে চাইতে পারতে। আমি কি বলতাম না তোমাকে? আমি লুকিয়ে কোনো কিছু করি না, করবো না। জানতে চাও তো কি লিখেছে? নাও নাও, পড়ো পড়ো, আমার সামনে পড়ো। ঠিক আছে, আমি পড়ে শোনাচ্ছি।
কালকে আমার অফিসে চলে আয়, এমার্জেন্সি। জানতে চাও এটা কেন লিখেছে? আমি ওকে আমার জন্য একটা চাকরি খুঁজতে বলেছিলাম, হয়তো সেই ব্যাপারে কথা বলব। জানলে শান্তি হয়েছে তোমার মন?
সরি।
যাক, thanks যে অন্তত সরি বললে। এখন বলো তো, অনন্যার প্রপোজালের বিষয়টা তুমি বানিয়ে বলেছো না? সত্যি কথা বলবে, কোনো মিথ্যা বলবে না।
সত্যি।
আবারও thanks যে তুমি সত্যি কথা বলতে শুরু করেছো। আমি ভেবেছিলাম কালকের আলোচনার পরে তুমি নিজেকে বদলানোর চেষ্টা করবে, কিন্তু আমার আফসোস, তুমি একটুও বদলাও।
ভাবি, ভাবি,
আসছি। কি ব্যাপার, এত চিৎকার করছো কেন?
অনেক টাকা পেয়েছি, অনেক টাকা, ত্রিশ হাজার টাকা। তাই আনন্দে তোমাকে ডাকছি। স্ক্রিপ্টও পেয়ে গিয়েছি, নেক্সট মান্থ থেকে যুদ্ধে নেমে পড়বো। আমার যে কি খুশি লাগছে।
ভেরি গুড, তাহলে আর কি, যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। কিন্তু অনন্যা, আমার তো একটু রহস্যময় লাগছে। ত্রিশ হাজার টাকা অ্যাডভান্স পেয়ে এত খুশি হওয়ার মেয়ে তো তুমি না। কি ব্যাপারটা কি বলো তো?
ভাবি, তুমি সব কিছুতে রহস্য খোঁজো।
তা অবশ্য ঠিক, কিন্তু আমি কি ঠিক বলেছি?
হুম, ঠিক। আজ না ভাইয়ার সিভি আনার কথা? সিভি আনলেই তো ঝুলে পড়তে হবে, তার জন্য তো ছুটতে ছুটতে চলে এলাম। সিভি এনেছে?
এনেছে, কয়েকজনের সিভি এনেছে, তার মধ্যে কয়েকটা ছেলে তো খুবই হ্যান্ডসাম, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মনে হচ্ছে নিজেই আরেকবার ঝুলে পড়ি।
সত্যি?
সত্যি মানে সত্যি,
সিরিয়াসলি বলছো ভাবি?
সিরিয়াসলি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য রেডি হয়ে যাও।
হুম, বললেই হলো।
হ্যাঁ, আরে কি আশ্চর্য, এখনো ঘুমাচ্ছ কেন? ওঠো, অফিস যাবে না?
একটু ঘুমাই।
আরে ছাড়ো, ওঠো তো,
শোনা, একটু ঘুমাই।
ওঠো ওঠো, হয়েছে, ওঠো।
আচ্ছা।
আরে অফিস যাবে না?
উফ, আজকে অফিস যাব না।
কেন অফিস নেই?
আছে, কিন্তু আজকে তেমন কোনো কাজ নেই, তাই অফিসে বলে দিয়েছি আজকে আমি যাচ্ছি না।
আচ্ছা, বাড়িতেও তো কোনো কাজ নেই, শুধু শুধু পড়ে পড়ে ঘুমাবে। অফিস কামাই করার কিন্তু কোনো মানে হয় না।
শুধু শুধু না রে বাবা, আজকে তোমাকে নিয়ে ঘুরতে বের হব।
আমাকে নিয়ে ঘুরতে বেরোবে? হঠাৎ তোমার মাথায় এই প্ল্যান এলো কোত্থেকে?
এইসব প্ল্যান হঠাৎ করেই মাথায় ঢোকাতে হয়, আগে থেকে প্ল্যান করলে কিচ্ছু হয় না। এর আগেও তো কতবার প্ল্যান করেছি, কোনো কিছু হয়েছে? কোনো না কোনো কাজে সেই প্ল্যান ভেস্তে গেছে।
বুঝতে পারছি তোমার আজকের প্ল্যানটাও ভেস্তেই যাবে।
এমন করো না প্লিজ। কতদিন আমরা একসাথে ঘুরে বেড়াই না। সে কক্সবাজার গেলাম, অফিসের কাজ নিয়ে এত ব্যস্ত ছিলাম যে তোমাকে নিয়ে ঘুরতেই পারলাম না। আচ্ছা শোনো, নাস্তা টাস্তা সেরে রেডি হয়ে নাও, চলো আমরা আজকে মনের আনন্দে একসাথে ঘুরে বেড়াবো সে আগের মতো।
প্লিজ তোমার এসব প্ল্যান শুক্রবারের জন্য রেখে দাও, আজকে বাদ দাও। হ্যাঁ?
না না, আজকে চলো, চলো না প্লিজ।
আরে আমি আজকে তোমার সাথে কোথাও যেতে পারবো না।
কেন, আজকে তোমার কি কাজ?
বাহ, ভুলে গেলে? কাল রাতে না উপমা মেসেজ করলো আজকে জরুরি যেতে বলেছে।
আহ রাখো তো, সেসব অন্যদিন করা যাবে। আজকে তোমার একটাই জরুরি কাজ, সেটা হচ্ছে আমার সাথে ঘুরতে যাওয়া। আজ সারা দিন আমি আর তুমি একসাথে কাটাবো।
বাহ, তুমি কিন্তু জিনিয়াস, মাস্টারপিস। যেই কালকে শুনলে উপমা আমাকে মেসেজ পাঠিয়েছে আজকে যাওয়ার জন্য, অমনি এরকম একটা প্যাচ কষতে শুরু করলে।
কি, আমি প্যাচ কষছি?
সেটা তো আমি পরিষ্কার বুঝতে পারছি। শোনো, এসব রাখো, উঠে অফিসে যাও, যাও।
তুমি আমার সাথে যাবে না?
শুক্রবার যাব।
আমার বয়েই গেছে তোমাকে শুক্রবারে বাইরে নিয়ে যেতে। আর জীবনে কোনোদিন যদি তুমি আমাকে বাইরে নিয়ে যাওয়ার কথা বলেছো, জীবনে কোনোদিন বলবো না।
আরে দরজা কি দোষ করলো?
উপমা আছে?
আপনার নাম?
শ্রাবণী,
ম্যাডাম আপনাকে আসতে বলেছে?
ও আমাকে আসতে বলেছিল।
আচ্ছা দেখছি। ম্যাডাম শ্রাবণী নামে একজন এসেছে আপনার সাথে দেখা করতে। জি ম্যাডাম, জি জি ম্যাডাম আছে, আপনি যান। আগে কখনো এসেছেন?
জি না,
লেফটে গিয়ে সেকেন্ড রুম।
Thank you. আসবো?
হুম, আয়। তারপর খবর কি?
এই তো, তুই আসতে বললি চলে এলাম। এটা তোর অফিস না, ভাবতেই কেমন লাগছে।
হুম, আমার অফিস, আমার প্রতিষ্ঠান, আমার পরিশ্রমে গড়া প্রতিষ্ঠান। তো বাড়িতে দেখেছিস, অফিস কেমন লাগলো?
গর্জিয়াস।
হুম, ইচ্ছে করেই একটু গর্জিয়াস ডেকোরেশন করেছি, যাতে যে কেউ দেখলে ইমপ্রেসড হয়ে যায়। কফি?
এই আমি চা খাবো।
ওকে, একটা কফি একটা চা। শোন, যে জন্যে ডেকেছি তোকে সরাসরি বলে ফেলি, আমার অফিসে একটা মার্কেটিং অ্যাসিস্ট্যান্টের পোস্ট খালি হয়েছে। বেতন খুব একটা বেশি না, পনেরো হাজার।
তুই কি করবি? হ্যাঁ অথবা না বল।
আমার কাজটা কি?
কাজ কাজ এক কথায় বলতে গেলে ক্লায়েন্টদের দাঁড়ে দাঁড়ে ঘোরা, বিল কালেক্ট করা, তাগিদ দেয়া, কোথায় কোন চালানটা ডেলিভারি হলো, কোনটা গেল কোনটা না গেল, এইসব ট্র্যাক করা। অবশ্য এইসব কাজ মার্কেটিং এক্সিকিউটিভ সব কিছুই ওভারসি করবেন, তবে তোর কাজটা একটু কঠিন, দৌড়াদৌড়িটা তোকেই করতে হবে। কিন্তু অফিসের বাইরে কাজে গেলে তুই অবশ্যই ট্রান্সপোর্ট পাবি। ভেবে বল, করবি? কি ভাবছিস?
করব।
এত সহজে রাজি হয়ে গেলি?
আসলে আমি যে কোনো একটা কাজ খুঁজছিলাম, আর তুই যেহেতু অফার করলি, তুই নিশ্চয়ই সব কিছু বুঝিয়েই বলবি, খারাপ হলে আমাকে হয়তো বলবি না।
হুম, তারপরও বলবো তুই আরেকটু ভাব।